আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন বিডিআরের সাবেক পঁয়ত্রিশ সদস্য। বিডিআর বাংলাদেশ রাইফেলস বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে করা মামলায় গাজীপুরের কেন্দ্রীয় কারাগার থেকে বিডিআরের সাবেক পঁয়ত্রিশ জন সদস্য মুক্তি পেয়েছেন। আজ তারা পর্যায়ক্রমে কারাগার থেকে মুক্তি হন এবং শেখ হাসিনার এই মামলায় তারা দীর্ঘদিন ধরে কারাগারে ছিলেন। এরপর জানাবো আইসিইউতে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। শারীরিক অবস্থার অবনতি হয় হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউতে নেওয়া হয়েছে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। হার্ট এবং ফুসফুসের সমস্যা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া আজ দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। এদিকে শাকচুর পুনঃতফসিল ঘোষণা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি কেন্দ্রীয় ছাত্র সংসদ বা শাকসু ও হল সংসদ নির্বাচনের পুনঃতফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর আবুল মুকিত মোহাম্মদ মোকাদ্দেস স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত ষোলোই নভেম্বর এক সংবাদ সম্মেলনে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক ডক্টর আবুল মুকিত মোহাম্মদ মোকাদ্দেস। আগামী বিশে জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। এবারে জানাবো মানিকগঞ্জে বাউল সমর্থকদের উপর ব্যাপক হামলা, অজ্ঞাত তৌহিদি জনতার বিরুদ্ধে মামলা। মানিকগঞ্জ বাউল সমর্থকদের উপর হামলার ঘটনায় অজ্ঞাত তৌহিদি জনতার বিরুদ্ধে এবার সদর থানায় অভিযোগ করেছে আহত বাউল সমর্থক আব্দুল আলিম। আজ অভিযোগটি দায়েরের বিষয়টি নিশ্চিত করেন মানিকগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ কামাল হুসাইন। এবং সর্বশেষ জানাবো ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। দেশের শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ গবেষক ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা জানিয়েছেন, সাম্প্রতিক ভূমিকম্পের কারণে আতঙ্কিত হবার কোনো কারণ নেই, বরং প্রয়োজনীয় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজ দফায় দফায় ভূমিকম্প অনুভূত হয়। এর পরিপ্রেক্ষিতে উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জরুরি সভায় বিশেষজ্ঞরা এই মতামত দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবার বিস্তারিত। কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন বিডিআরের সাবেক পঁয়ত্রিশ সদস্য। বিডিআর Bangladesh রাইফেলস বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনে করা মামলায় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে বিডিআরের সাবেক পঁয়ত্রিশ জন সদস্য মুক্তি পেয়েছেন। সোমবার চব্বিশে নভেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে তারা পর্যায়ক্রমে কারাগার থেকে বের হন। মুক্তিপ্রাপ্ত আসামিদের মধ্যে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে একজন, কেন্দ্রীয় কারাগার পার্ট ওয়ান থেকে দুইজন এবং পার্ট টু থেকে বত্রিশ জন রয়েছেন। জানা যায়, বৃহস্পতিবার আদালত তেপ্পান্ন জনের জামিন মঞ্জুর করেন। জামিনের কাগজপত্র আজ দুপুরে কারাগারে এসে পৌঁছায়। পরে তা যাচাই বাছাই শেষে সন্ধ্যায় তাদের মুক্তি দেওয়া হয়। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্র কারাগারে senior jail super Mohammad Al Mamun বলেছেন, দুপুরে বন্দী একজন সাবেক বিডিআর সদস্যদের জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। কাগজপত্র যাচাই বাছাই শেষে তাকে সন্ধ্যায় মুক্তি দেওয়া হয়েছে। Senior jail super Abu Nur Mohammad Reza বলেছেন, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট এক থেকে দুইজন সাবেক বিডিআর সদস্য মুক্তি পেয়েছেন। এভাবেই পর্যায়ক্রমে বিডিআর সদস্যদের মুক্ত করা হচ্ছে। তারা শেখ হাসিনার সময় যখন বিডিআর বিদ্রোহ হয়েছিল তখন তারা কারাগারে বন্দী ছিলেন। দীর্ঘদিন তাদেরকে বিস্ফোরক দ্রব্য আইনে তারপর গ্রেপ্তার করে রাখে কারা কর্তৃপক্ষ। এরপর শেখ হাসিনা মূলত পালিয়ে যাওয়ার পর তাদের মামলাগুলো আবার রিকল করা হয় এবং এই মামলা থেকে মূলত তাদেরকে নিষ্পত্তির নির্দেশ দিচ্ছে আদালত এবং তাদের অনেককে ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং যারা এখনও ছাড়া পাননি তাদের ব্যাপারেও তাদের জামিনের ব্যাপারে কাজ করছে। ইতিমধ্যেই সেই ব্যাপারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করা গেল। আইসিইউতে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। শারীরিক অবস্থার অবনতি হয় হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে নেওয়া হয়েছে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। হার্ট ও ফুসফুসের সমস্যা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে সোমবার চব্বিশে নভেম্বর রাতে আইসিইউতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য। এদিকে নিজের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সন্ধ্যা গণমাধ্যমকে সব তথ্য জানায় বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি বলেছেন, চেয়ারপারসন দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন মহান আল্লাহ তাকে দ্রুততম সময়ে সুস্থ করে তোলেন। এর আগে রোববার তেইশে নভেম্বর রাতে খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। ইতিমধ্যেই খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং তিনি অতি শীঘ্রই যেন আবার দেশের মানুষের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করেছে সবাই। ইতিমধ্যেই খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি যেন সুস্থ হন সেজন্য তিনি দেশবাসী এবং পরিবার পরিজনের কাছে দোয়া চেয়েছেন। সবাই এই মহান মহিয়সী নারীর জন্য দোয়া করছেন যাতে তিনি খুব দ্রুতই আরোগ্য লাভ করেন। দীর্ঘদিন শেখ হাসিনা তাকে জেলের বন্দি রেখে তারপর তাকে স্লো পয়জনিং করে হত্যার চেষ্টা করেছিল। শাকসুর পুনঃতফসিল ঘোষণা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি কেন্দ্রীয় ছাত্র সংসদ বা শাকসু ও হল সংসদ নির্বাচনের পুনঃতফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশনার। আজ সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর আবুল মুকিত মোহাম্মদ মোকাদ্দেস স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত ষোলোই নভেম্বর এক সংবাদ সম্মেলনে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর আবুল মুকিত মোহাম্মদ মোকাদ্দেস। এদিকে রোববার তেইশে নভেম্বর বেলা এগারোটায় শাকসু নির্বাচনের তারিখ নির্ধারণের ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের সঙ্গে ছাত্রদল, শিবির ও শিক্ষার্থীরা বিভিন্ন পক্ষের মধ্যে প্রায় সাড়ে তিন ঘণ্টা আলোচনা সভা হয়। এতে সতেরোই ডিসেম্বর নির্বাচন পরবর্তী আগামী বিশে জানুয়ারি তারিখ নির্ধারণ করা হয়। পুনঃতফসিল অনুযায়ী নির্বাচনে খসড়া ভোটার তালিকা পুনঃপ্রকাশ করা হবে আগামী ছাব্বিশে নভেম্বর। খসড়া ভোটার তালিকার ব্যাপারে আপত্তি গ্রহণ শেষ উনতিরিশে নভেম্বর বিকাল সাড়ে তিনটা পর্যন্ত, আর একই ডিসেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। পুনঃতফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ দুই ডিসেম্বর সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত, বিতরণ ও জমাদান তিনই ডিসেম্বর সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত, মনোনয়ন জমাদানের শেষ তারিখ চারই ডিসেম্বর বিকাল সাড়ে তিনটা পর্যন্ত, মনোনয়ন যাচাই বাছাই করা হবে ছয় ডিসেম্বর।
মানিকগঞ্জে বাউল সমর্থকদের উপর হামলা, অজ্ঞাত তৌহিদি জনতার বিরুদ্ধে মামলা। মানিকগঞ্জ বাউল সমর্থকদের উপর হামলার ঘটনায় অজ্ঞাত তৌহিদি জনতার বিরুদ্ধে সদর থানায় অভিযোগ করেছে আহত বাউল সমর্থক আব্দুল আলিম। আজ রাত নয়টার দিকে অভিযোগ দায়েরের বিষয়টি নিশ্চিত করেন মানিকগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ কামাল হোসাইন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানায়, আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে আবুল সরকারের বিচারের দাবিতে রোববার সকাল দশটার দিকে তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। এদিকে বেলা এগারোটার দিকে মানিকগঞ্জ প্রেস ক্লাব চত্বরে আবুল সরকারের মুক্তির দাবিতে মানববন্ধনের প্রস্তুতি নিচ্ছিলেন বাউল সমর্থকরা। একই সময় শহরের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের পাশে বাউল শিল্পী আবুল সরকার সমর্থকদের উপর হামলা চালায় তৌহিদি জনতার একটি অংশ। এতে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। হামলায় আহত হন বাউল সমর্থক শিল্পী আলিম, আরিফুল ও জহিরুল সহ মোট চারজন। আহতদের উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করে পুলিশ। অপরদিকে তৌহিদি জনতার পক্ষে একজন আহত হন এবং তিনি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং পুরো প্রক্রিয়াটির মধ্য দিয়ে এই ধরনের কর্মকাণ্ড খুবই ন্যাক্কারজনক এক ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং ভবিষ্যতে Bangladesh এ যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড না হয় সে ব্যাপারে সবাইকে আরও সতর্ক করা হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ করতে না পারে সে ব্যাপারে সরকার আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করছে এবং ইতিমধ্যে এই ব্যাপারটি নিয়ে কাজ চলছে বলে জানা গেছে এবং এই বিষয়টি অত্যন্ত ভালো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, যাতে করে আর কারো বিরুদ্ধে মব ভায়োলেন্স না হয়।